কুমারখালী কুষ্টিয়ার হাইওয়েতে আছি। হাইওয়ে তাহলে রাজবাড়ী কুষ্টিয়া হাইওয়ে, মূলত আন্তঃজেলা সড়ক। কুমারখালী পৌরসভার যে ময়লাগুলো হয়, সেই ময়লাগুলো হাইওয়ের দুই পাশে তারা এভাবে একেবারে মানে বিশ্ব রোড, C&B road যেটা, সেই রোডের দুই পাশে, এ পাশে দেখেন যে পৌরসভার ময়লা, ও পাশে পৌরসভার ময়লা, মানে ভাগাড় করেছে হাইওয়ের দুই পাশ। এদিক দিয়ে যাইতে হলে পরে এই যে দুর্গন্ধ আসতেছে, আমি তো কথা বলতেছি বলে নাক ধরার সময় পাচ্ছি না বা আমার সেই সুযোগ নাই, কিন্তু প্রচন্ড দুর্গন্ধ। এদিক দিয়ে বাসে যারা চলাচল করে, মোটরসাইকেলে চলাচল করে, যে মাধ্যমেই চলাচল করুক না কেন, তাড়াতাড়ি এই জায়গাটা তারা পরিত্যাগ করতে চায় যে এত বড় দুর্গন্ধের একটা জায়গা কিভাবে তাড়াতাড়ি সরে পড়া যায়। তো কুমারখালী পৌরসভার নির্দিষ্ট ভাগাড় কেন থাকবে না? তারা ট্যাক্স নেয়, পাবলিকের কাছ থেকে টাকা পয়সা নেয়, বিভিন্ন উপায়ে তারা এখান থেকে নানান কিছু তো গ্রহণ করে পাবলিকের কাছ থেকে। তারা কেন ভাগাড় তৈরি করবে না? মহাসড়কের দুই পাশে তারা কেন এই দুর্গন্ধযুক্ত ময়লা তারা রেখে দেবে? পৌর কর্তৃপক্ষ এই অস্বাস্থ্যসম্মত কর্মকাণ্ড কি আদৌ করতে পারে? পৌরসভা অবিবেচনা প্রসূত এই কাজ কেন করবে? ট্যাক্স নিচ্ছে, টাকা পয়সা নিচ্ছে, সবই তো নিচ্ছে। তাহলে তারা তাদের জায়গার অভাব যে একটা নির্দিষ্ট জায়গায় একটা ভাগাড় করবে, যেখানে ময়লা ডাম্পিং করা হবে, ময়লাগুলো রেখে দেওয়া হবে, তারপরে সেটা আবার রিসাইকেল করে কিভাবে সেই ময়লা থেকে আবার সার উৎপাদন করা যায় সেই কাজগুলো করবে। তা না, তারা কুষ্টিয়া রাজবাড়ী আন্তঃমহাসড়কের দুই পাশ দিয়ে এইভাবে আবর্জনাগুলো রেখে দিয়েছে। দুর্গন্ধে এই জায়গা দিয়ে মানুষ যেতে পারে না। কুমারখালী পৌরসভার কর্তৃপক্ষ, এখন তো পৌর মেয়র নাই, তারা তো পালিয়েছে, পৌর প্রশাসক আছে, ইউএনও আছে, তিনিই তো দায়িত্বে আছেন। এই বিষয়টা পাবলিক বলতে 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 এখন আর কার কাছে বলবে? কারো কাছে কোনো কথা বলেই যখন কাজ হয় না তখন বলা বাদ দিছে। পৌর কর্তৃপক্ষ যেভাবে পাবলিককে রেখে দিয়েছে, যে দুর্দশার মধ্যে রেখেছে, ওইভাবেই তারা থাকে। দেখে যে বলে বলে কাজ হয় না। আমি জানি যে আমার এই কথাও বলে কোনো কাজ হবে না, মানে বলার জন্য বলা। আমি জানি যে এটা দিয়ে কিচ্ছু হবে না। পৌর কর্তৃপক্ষ যারা আছে, পৌরসভার দায়িত্বে যারা আছে, তারা এটা করবেই না। এখান থেকে এই ভাগাড়ও সরাবে না। অবৈধভাবে রাস্তার দুই ধারে এইভাবে ভাগাড় করতে পৌরসভা, পৌর কর্তৃপক্ষ করতে পারে না। তারা এই কাজটা করেছে। পৌর কর্তৃপক্ষ হয়তো এটা তাদের নজরে আসবে কিনা আমি সেটাও জানি না, কিন্তু এই অবৈধ কাজটা পৌর কর্তৃপক্ষ করতে পারে না। নিন্দা এবং ধিক্কার জানিয়ে আমি এখান থেকে সরে পড়ছি। প্রচন্ড দুর্গন্ধ, আমি আর এখানে থাকতে পারলাম না। সবাইকে অনেক ধন্যবাদ।